الله أكبر، الله أكبر.
আদৌ কি আমরা প্রকৃতপক্ষে মুসলিম হতে পেরেছি? আমাদের ভাই বোনদের উপর আঘাত আসতেছে আর আমরা মুসলমান বসে আছি। এ কেমন দৃশ্য! মধ্যপ্রাচ্যের মধ্যে আরব দেশগুলো চুপচাপ হয়ে আছে, ফিলিস্তিনি ভাইয়েরা কান্না করছে, আর্তনাদ করছে, মুয়াজ্জিন কান্না করতেছে আজানের সময়, ফজরের সময় সাহারি খেতে পারছে না।
عروس الناس المدنية وهي نايمة قصفوها 10 إصابات مرمى في الشارع.
কি করুণ দৃশ্য! এই সন্ত্রাসগুলো আমাদের ভাই বোনদের উপর আঘাত আনতেছে আর আমরা বসে আছি চুপচাপ।
When they use civilians as human shields.
আমরা কোন মহাসাগরে ডুবে আছি আদৌ? এখনো পর্যন্ত আমাদের কি সময় আসেনি যে আমরা রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষা করব? তাদের আর্তনাদ, চিৎকার এগুলো আর সহ্য করতে পারছি না। সত্যি সত্যি আমাদের ভাইয়ের চোখে, বোনের চোখে পানি আসলে মানতে পারতেছি না আমরা। এই কান্নার আওয়াজ যে আমাদের মনকে কতটা কষ্ট দেয় আমরা সেটা বুঝতে পারি মুমিনরা। একজন মুসলমানকে মারলে আরেকজন মুসলমানের গায়ে আঘাত লাগবে, এটাই হচ্ছে মুমিন। যার গায়ে আঘাত লাগে না সে মুমিন নয় কখনো, আল্লাহর প্রিয় বান্দা নয়। যারা এগুলা করছে, যারা ফিলিস্তিনকে সাহায্য করছে না, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদেরকে জবাবদিহি করতে হবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তখন তাদের ছাড় নেই। আল্লাহ বলেছেন, তোমাদের ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেওয়া হবে না, কখনোই না। আরব দেশগুলো আজকে চুপচাপ হয়ে আছে, তারা কিছুই করছে না, তারা ফিলিস্তিনবাসীকে সাহায্য করছে না। আমার ভাই বোনরা যে মার খাচ্ছে সেখানে, তাদের কোনো কিছু আসে যায় না। ফিলিস্তিনের পাশে এত এত সব মুসলিম কান্ট্রি, কেউ কি তাদের দিকে ফিরে তাকাচ্ছে? এখন বর্তমান ইরানও চুপ হয়ে আছে। ইরান কিছুদিন সাহায্য করছিল, এখন আবার তারা চুপ। ইনশাল্লাহ তাদের উপর ভরসা, হিজবুল্লাহ, ইরান, এরা সাহায্য করবে অবশ্যই। আমাদের সব মুসলমানদের এক হয়ে উঠতে হবে আবার। জীবন যুদ্ধে আমাদের লড়তে হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই ফিলিস্তিন থেকে আমাদের প্রাণ কেন্দ্র হবে এবং এটাই হচ্ছে প্রাণ কেন্দ্র আমাদের। এখান থেকেই সূচনা হবে বিশ্ব জয়, বিশ্বের জয় হবে ইনশাআল্লাহ। তখন হবে বিশ্বের জয় কোরআনের আলোকে। আমরা ইনশাআল্লাহ বিশ্বকে, গোটা বিশ্বকে শাসন করব মুসলিমরা ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই কবুল করবেন।
أمريكا بتدعم إسرائيل بسلاح.
আসলে ফিলিস্তিনবাসীর এই যে আর্তনাদ, চিৎকার, কান্না, হসপিটালে দৌড়াদৌড়ি, কত কি বলবো আর, আমাদের কোনো ভাষা নেই বলার আর। কত কষ্ট তাদের মধ্যে, তারা পারছে না কাউকে কিছু বলতে, তারা চুপচাপ সব সহ্য করে আছে, আল্লাহর কাছে বিচার দিচ্ছে। এই বিচারের জন্য আমাদের একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, তার জন্য কি আদৌ আমরা প্রস্তুত? এ আল্লাহ, আমাদের তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ আমাদের তুমি মাফ করে দাও।
فيش أي شيء اتفقوا عليه تم اللي هو إيش يعني إنهم عملوه أو مثلا يعني.